আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আজকের রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফাতেমার আম্মু সিরাজগঞ্জ থেকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি দারুণ স্বাদের ডিমের কোরমা রেসিপি। চলেন তৈরি করতে করতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি 6টি ডিম নিয়েছি, অল্প একটু লবণ ভালো করে অ্যাড করে নিয়ে নিলাম। 7টি কাজু বাদাম নিয়েছি, 10টি কিশমিশ নিয়েছি, 3টা মরিচ নিয়েছি। আমি ব্লেন্ডার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আমি 4টি পেঁয়াজ ব্লেন্ডার করেও রেখেছি। আমি আগের থেকেই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাপ মতো তেল নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমগুলা দেওয়ার পরপরই ছিটে না গায়ে লাগে, তার জন্য। আমি ডিমগুলো এখানে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজি করব না। ডিম ভাজি করা তেলে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়ে নেব। আমার পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়েছে, আমি নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ বেশি ভাজি করব না, হালকা করে ভাজি করে নেব। আমার পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন সবগুলা উঠিয়ে নিয়ে নিচ্ছি। আমি এই তেলেই ডিমের কোরমা রেডি করব। কিছু এলাচ, দারচিনি, গোলমরিচ, দুটি তেজপাতা আমি দিয়ে দিয়েছি। সবগুলো একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে ভাজি করে নিয়ে নিচ্ছি। আমার ভাজি করা হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটাটা অনেকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়ে নেব। যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি ভাজি করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যাতে কোনোটা থেকে কাঁচা গন্ধ না বের হয়, তার জন্য আমি অনেকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়েছে। কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। এখন আমি সবগুলো আবারও অনেকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যাতে কোনোটা থেকেই কাঁচা কাঁচা গন্ধ না হয়।
আমার কষিয়ে নেওয়া হয়েছে। এখানে জিরা, সস, মরিচের গুঁড়া অ্যাড করে নিয়ে নিলাম। এখন আমি সবগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দুধ অ্যাড করে নিয়ে নিলাম। দুধ অ্যাড করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্সার করে নিয়ে নিচ্ছি। আমি এখন ডিমগুলা একটি একটি করে সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগেই লবণ দিয়েছিলাম ডিম ভাজি করার সময়, আপনারা দেখেছেন। 3টা মরিচ দিয়ে দিলাম। মরিচের গোড়া কিন্তু ফালি করা আছে, কারণ ডিমের মধ্যে একটু ঝাল লাগবে তার জন্য। আমি ঘি অ্যাড করে নিয়ে নিলাম, তাহলে ভালো ফ্লেভার হবে। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। আমার কিন্তু ঝোলের শিরাটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিচ্ছি। আমার ডিমের কোরমা রেডি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ডিমের কোরমা রান্না করলে যে কোনো অনুষ্ঠানে, বিয়েবাড়ি বা জন্মদিনের যে কোনো পার্টিতে রান্না করলে আত্মীয় স্বজনরা বা প্রতিবেশী আপনার প্রশংসাই করবে এবং জানতে চাইবে কিভাবে রান্না করেছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন। যদি সম্ভব হয় বেশি বেশি শেয়ারও করবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।